ইলিশ মাছের দাম বেশি, সাধারণ মানুষের কেনার ক্ষমতার বাইরে, এই কথাটা কিন্তু আসলে সত্যি না। মোর এই কথাটা অনেকেই বিশ্বাস করবেন না, আসলে এইটাই সত্য যে আসলে দামের ফেন্নে যে মোরা ইলিশ মাছ খাইতে পারি না, এই কথাটা মুই মানতে পারলাম না। এই যে দেখতে আছেন নদীতে আইয়া বিশাল সাইজের এক ইলিশ মাছ ধরলাম, এই ইলিশ মাছের দাম কিন্তু জম্মের বেশি। জালে মাছ ধরার সময় ছোট বড় মাঝারি হাজারি অনেক পদের ইলিশ মাছ ওড়ে, তয় ছোটগুলা কম দাম আর বড়গুলার বেশি দাম, এই বেইলেই বেচা কিনা হয়। মোরা যারা সাধারণ মানুষ আছি এরা কিন্তু কম দামে ছোটগুলা কিনে খাইতে পারি, তয় বড়গুলা কিনে খাইতে মোগো সামর্থ্যে কুলায় না। হেইয়ার লগ্যা কইলাম যে ইলিশ মাছের দাম বেশি, হেয়ার লগ্যা যে মোরা ইলিশ মাছ খাই না হেয়াও না, মোরা খাই ছোটগুলা, কারণ হেগুলার দাম তুলনামূলক অনেক কম। এখন আসল কথা হইছে ইলিশ মাছ যত বড় হইবে অত স্বাদ বেশি হইবে, ছোট মাছে তেমন একটা স্বাদ নাই। মোরা যারা সাধারণ মানুষ আছি মোরা হগল সময় চাই ইলিশের দাম কমুক, ইলিশের দাম কমুক। আসলে মোরা বুঝাইতে চাই এইটাই যে বড় ইলিশ মাছের দাম কমিয়া যাউক, ছোট সাইজের যে ইলিশ মাছ আছে হেয়ার দাম তেমন একটা বেশি না, হগলডি কিনে খাইতে রে, তয় ওইয়া খাওয়া আর না খাওয়া সমান কথা। ছোট সাইজের এক ইলিশ 50-100 টাকায়ও পাওয়া যায়, তয় হেইয়ারে কি আর ইলিশ খাওয়া যায়? হেয়ারে আবার ছোট কথায় কয় ঝাটকা মাছ। অনেকেই কইবেন না এই ছোট মাছগুলাও ধরে কি লেগিয়া, আসলে ওগুলা ধরে না, ওগুলা ওই জালের লগে পেঁচাই গোছাইয়া এমনি উঠিয়ায়। ছোট ওই ইলিশ মাছগুলা এক ফির যদি জালে ধরা পড়ে তয় হেগুলা তো আর বাঁচে না, হেইয়ের লগে ওগুলা হালাইয়াও দিতে পারে না, হ্যাঁ সে করবে কি ওগুলা বাজারে নিয়ে বেচে হালায়। এখন কথা তো ক্লিয়ার, দাম বেশির লগিয়া ইলিশ মাছগুলা সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে, এ কথাটা সত্য না। আসল সত্য কথা হইছে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে আছে ছোট ইলিশ মাছগুলা আর বড় ইলিশ মাছগুলা ক্রয় ক্ষমতার বাইরে। এখন আপনারা অনেকেই কইবেন না Niaz ভাই আমনের পেজে খালি ইলিশ মাছের ভোলক, আমনে ইলিশ মাছের দেশে থাহেন, বরিশালে তো ইলিশ মাছের অভাব নাই, হগল সময় দেহি কেনেন, তয় আমনে আবার এই কথা কন কিল লেগিয়া? আসলে মুই চাই ইলিশ মাছের দাম কমুক, যাতে হগল সাধারণ মানুষে কিনে খাইতে পারে। এ আহুদা মুই না, যারা ইলিশ মাছ ধরে হেরাও কয় ইলিশ মাছের এত দাম, যারা এই ইলিশ মাছগুলা ধরে হেরা কিন্তু বাড়ি গাড়ি করিয়া হালায় নাই, হেরা তো সাধারণই আছে। যারা ইলিশ মাছগুলারে সিজনে কম টাহায় কিনে মজুত করিয়া আবার অসিজনে এইগুলারে বেশি দামে বেচে, হ্যাগোদারে তো ইলিশ মাছের অভাব থাকে না, হেইয়ের লগে দামও কমে না। অসিজনে নদীতে ইলিশ মাছ কম পাওয়া যায়, আর হেইকালে কিন্তু ইলিশ মাছের দামটা থাকে বেশি। আর সিজনের সময় যারা কিনে জমাইয়ে রাখছে ইলিশ মাছ হেরা ওই অসিজনে বেচে। মোট কথা হইছে সিজনে অনেক বেশি ইলিশ মাছ ধরা পড়লেও হেগুলারে মজুত করিয়ে রাখে, কৃত্রিম একটা সংকট তৈরি হয় বাজারে, হেকালেও ইলিশ মাছের দামটা বেশিই থাকে। আর এই ইলিশ মাছের এত স্বাদ আর চাহিদা আছে যা রপ্তানি করা হয়, এই কারণেই এই ইলিশ মাছের দামটা তেমন একটা কমে না। মোরা সাধারণ মানুষেরা সবসময় চাই যাতে বড় ইলিশ মাছের দাম কমুক, যাতে মোরা স্বাদের মাছগুলা কিনে খাইতে পারি। এখন কথাগুলা কি হাসা কইলাম না ভেজাল আছে আপনারা কইয়ে যাইয়েন। মোর Niaz নামের এই পেজটাও ফলো করিয়ে দিয়েন আর শেয়ার করিয়ে হগলডিরে দেখাইয়েন।